সমস্যা কি আপনার এখন কি আর স্বৈরাচার আছে ইস্কুনের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে স্বৈরাচারদের বিরুদ্ধে বললে সমস্যা আছে তে সমস্যা কি কিসের অ্যাঙ্গেলে বহু অ্যাঙ্গেলে বাস করছে জীবন এখন ডাইরেক্ট আলোচনা চলবে এ কথা কর না কেন গত ১৬ বছর আর কম জ্বালাই নাই মাহফিলে গেছি সামনে থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে মাহফিলের মজ থেকে ভক্তাকে গ্রেপ্তার করা হয়েছে মাহফিল চলতে চলতে পুলিশ আছে একশো চল্লিশ ধারা জারি করেছে এখন যদি সাহস থাকে বাধা দিতে আসো পিটের চামড়া থাকবে না আলোচনা চলছে জনবলন চলছে বাংলাদেশে যারা বিশৃঙ্খলা করে সন্ত্রাসী করে হিন্দুত্ববাদী সংগঠন স্কুল এদের বিরুদ্ধে কথা বলে এখন ফরস হয়ে গেছে আপনি বলতেছেন মসজিদের ওয়াজ করেন মসজিদের ওয়াজই হচ্ছে এই বাংলার জমিনে হিন্দুদেরকে রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে আন্দোলনের নামে বিশৃঙ্খলা করার জন্য এমন কি আজকে চট্টগ্রামে ওই হিন্দু ইসকনের সদস্যরা আমাদের প্রিয় ভাই একজন আইনজীবী যার নাম হলেন সাইফুল ইসলাম আলিফ তাকে তারা একেবারে জবে করে হত্যা করেছে জোরে বলেন নাউজুবিল্লাহ এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই এই বাংলার জমিনে কোন ইস্কনের সন্ত্রাসীদের মাধ্যমে নিরপরাধ মানুষ গ্রেফতার হোক এটাকে আমরা চাই আরো জোরে বলেন চাই একটা কথা খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন ওরা বিভিন্ন ষড়যন্ত্র করেছে কোনো কথা হবে না চুপচাপ বসে পড়ে আমার দিকে লক্ষ্য করেন ওরা সৈরা পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন ষড়যন্ত্র করেছে ওরা মাঝে মধ্যে রিক্সা লিক হয়ে আমার নামে মাঝে মধ্যে শ্রমিক লিখ, মাঝে মধ্যে হিজড়ে লিগ আর এইবার তার রাস্তাত নামছে হিন্দু লিগ হয়ে এ কথা কর না কে আর এই হিন্দুদেরকে উস্কাইয়া দিয়া নেতৃত্ব দিচ্ছে যেই সন্ত্রাসী সংগঠন তার নাম হলো ইসকন আর এই স্কুলের যিনি মুখপাত্র ছিল হিন্দু জাগরণের যিনি মুখপাত্র ছিল চিন্ময় দাস প্রভু কি নাম চিন্ময় দাস প্রভু এ একটা সমাবেশ করে বাংলাদেশের পাতাকার ওপরে ওই ভারতের বিজেপি সংগঠন তাদের গেরিও পতাকা বাংলাদেশের পতাকার ওপরে উঠাইয়া দিয়েছে এখন চিৎকার করে বলেন আমাদের পতাকার ওপরে অন্য কোন পতাকা যদি উঠানো হয় অপরাধ হয় কি হয় না এটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রদ্রোহী অপরাধ এই রাষ্ট্রদ্রোহীর অপরাধে এই সিনময় দাসকে গ্রেফতার করে আদালতে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু আজকে আদালতে দেখলাম কি লঙ্কা কাণ্ড হাজার হাজার হিন্দুদেরকে টাকা দিয়ে তারা জড়ো করেছে যখন তাকে জামিন দেয়নি আবারও জেলখানায় বন্দি করা হবে হাজার হাজার হিন্দু গিয়ে পুলিশের গাড়ি আটকে দিয়ে তিন ঘন্টা ধরে টান্ডব করে ভাঙচুর করেছে তারপরে সেনাবাহিনী আর প্রশাসন গিয়ে এদেরকে এমন হাদিয়া দিয়েছে দুই মিনিটে মাঠ ফাঁকা আল্লাহ আকবর কন এই জন্য বাংলাদেশে আমাদের একটা কথা আছে মারিয়ার ওপর ওষুধ নাই এ কথা কন না কে ওই যে গোপালগঞ্জে কয়েকজন সৈরা সাল্লা লাপে উঠছিল মনে নাই দুই দিন রাজপথে নামার পরে পরের দিন রাতের বেলা সেনাবাহিনী যে পিছন দিক থেকে এমন মাল মশলা মেডিসিন মারছে আর খুঁজে পাওয়া যায়নি আমরা প্রশাসনকে বলবে যে প্রশ্রয় দেবেন না এরা ইচ্ছা মতো জন দেশের মধ্যে একটা গন্ডগোল তৈরি করে বিশৃঙ্খলা তৈরি করে এই বাংলাদেশে তারা নতুন করে ষড়যন্ত্র করতে চায় তারা তাদের ডামা খেলার শেষ গুটির চাল দিতে চায় এই ট্রাম কার্ড তারা খেলতে চায় আমাদের সচেতন থাকতে হবে এই খেলাকে আমাদের হেকমতের সঙ্গে মোকাবেলা করতে হবে আর হিন্দুদেরকে বলবো ওই স্কনের পাতানো ফাঁদে পা দেবেন না আপনার আমার দেশের নাগরিক আপনার যেমন অধিকার আছে আমাদেরও তেমন অধিকার আছে বিএনপি জামাতের নেতৃবৃন্দু আপনাদের দুর্গা পূজায় রাত জেগে জেগে পাহারা দিয়ে আপনাদের নিরাপত্তা দিয়েছে ওদের কথাই আপনারা রাজপথে নেমে পাতানো ফাঁদে পা দেবেন না ওদের ফাতে পা দিলে আপনাদের বিপদে পড়তে হবে এ কথা বলেন না কেন তার কারণ ডিমের মধ্যে কুসুম যে এইরকম নিরাপদ ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ জামাতে দলের নেতারা বিএনপির নেতারা এইবার মন্দির পাহারা দেশে কি দেয় নাই আবার কিছু কিছু হুদুর ফতুয়া মারে কেরে জামাত নাকি ইসলামী দল আবার মন্দির পাহারা দিচ্ছে কে ক্ষমতার যাওয়ার এতই লোপ রে এরকম ফতুয়াবাজ আছে না নাই ভালো করে বুঝলেন জামাত বিএনপির নেতারা এইবার দুর্গার মন্দির পাহারা দেয়নি তারা শৈরে সাদদের ষড়যন্ত্র পাহারা দিয়েছে তারা চেয়েছিল নিজেরাই মন্দির ভেঙে জামাত বিএনপির উপরে দোষ চাপাইয়া দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চায় ওই খেলাতে যখন তারা পারেনি নতুন করে খেলা শুরু করে রাজপথে নেমেছে আমরা সরকারকে বলবো নমনীয় ভাব হলে হবে না আমরা জনগণ হাতে আইন তুলে নেব না প্রশাসনকেই মোকাবেলা করতে হবে জনগণ কথা ঠিক কিনা এবার আসেন আসল কথা শোনেন এই যে জেকের নিয়ে যারা দলাদলি করতেছে বলেন তো এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে ভালো করে বুঝবেন এই বাংলাদেশে নামাজের দাওয়াত দিলে বিপদ হয় না রাজের দাওয়াত দিলে বিপদ হয় না জেকের নামে বসেন বসেন বলে নাচানাচি করলে বিপদ হয় না রোজার কথা বললে বিপদ হয় না এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা জমিনের ভেতরে কোরআনের আইন কায়েমের কথা বলে আর এই জন্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা আপনি মসজিদে ওয়াজ করলে তো কোনো বিপদ নাই কোনো টেনশন নাই শুধু নামাজের ওয়াজ করেন হাদিয়া রেডি খাওয়া রেডি খুব সম্মান কিন্তু যখনই বলবে যে আইন দিয়ে মসজিদ চলে ওই আইন দিয়ে সংসদ চালাতে হবে তখনই জেলের ভাত খেতে হবে কষ্ট হচ্ছে আপনাদের গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নামিজি সকাল বেলা পানি খাইলেন খেজুর খাইলেন রোজাকে ভেঙে ফেললেন এমন কি কে বলতেছেন তোমরাও রোজা ভেঙে ফেলো খেজুর খাও পানি খাও সাবি রা ইয়া রাসূলুল্লাহ আপনি না তিন দিন আগে বস করলেন রোজার এত দাম একটা রোজা ছেড়ে দিলে লাগাতার ষাট রোজা রাখা লাগবে আর একটা রোজা ছেড়ে দিলে আবার ষাট রোজা জারাকা লাগবে আপনি রোজা ভাঙতে বলতেছেন কেন কেন রসুল বলতেছে গভীর মনোযোগ বেছে বোজার চেষ্টা করো না ওমা আতা কুমুর রাসূল ফাকুজহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু আমি নবী যা বলিতা তোমরা করো যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো খেজুর খাও পানি খাও শরীরে শক্তি অর্জন করো আবু জেহেল মদিনা আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না এই মদিনে রক্ষার জন্য ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এখন শক্তি অর্জন করে আবু জেহেলের মোকাবেলা করতে হবে কি বুঝলেন রোজা দামি ইবাদত কিন্তু রোজার চেয়ে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার নতুন বিবাহ করার পরে গভীর মনোযোগ দিয়ে কথাটা বোধার চেষ্টা করবেন হাজরত আনজালা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছে ফুল সজ্জা রাতের ভেতরে আনজালা নতুন বউকে নিয়ে বাসর ঘরের মধ্যে আনন্দ করে তার সঙ্গে প্রেম ভালোবাসা করে এমন সময় রাতের বেলা কে যেন দেখে বাইরে থেকে চিৎকার করে বলে ফানা যুদ্ধ শুরু হয়ে গেছে কুতিলা মোহাম্মদ ওই উদের পান্তরে মোহাম্মদ সাজাম সাদ বরণ করেছে এই কথাটা তখন হজরতে হানজালা শুনেছে তখন স্ত্রীকে বাসর ঘরে রাখার পরে ওই বাসর ঘরের মধ্যে থেকে ওঠার পরে এক দৌড়ে তিনি গোসল কানায় চলে গেলেন হাতের বদ্ধ পানি নিয়ে যখন তিনি ফরজ গোসল করবে আবার যেন কে ডাক দে বলে কুতিলা মোহাম্মদ এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই হাতের গোসলের পানিটা ফেলে দিয়ে হাতের মধ্যে অস্ত্র নেওয়ার পরে ওই যুদ্ধের ময়দানে যাবার জন্য তিনি প্রস্তুতি নিয়ে নিয়েছে ঘর থেকে বের হয়ে চলে যায় স্ত্রী ডাকতে বলে প্রাণের স্বামী আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন এই জন্য আমার কোন আপত্তি নাই কোন বাধা নাই কিন্তু পানের স্বামী আপনার তো ফরজ গোসল বাকি আছে আপনি গোসলটা করার পরে ওই যুদ্ধের ময়দানে চলে যান আর জ্বালা করতে করতে বলে পানের বিবি আমি যদি গোসল করতে চলে যাই আর গোসল করতে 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 আমার যদি দেরি হয়ে যায় আর নবী যদি উদের প্রান্তরে সাদাত বরণ করে রে আমার গোসল করে কি হবে নবী যদি বিদায় চলে যায় আমি আল্লাহর কাছে কি জবাব দেব আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর বলো যুগ এই কথা বলার পরে গোসলের পানিটা ফেলে দেওয়ার পরে আস্তে করে তিনি বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে হাতের মধ্যে তলোয়ার নিয়ে তিনি ওদের প্রান্তরে দৌড়ানো শুরু করে দিলেন ওদের প্রান্তরে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল এই জন্য নামাজের সময় গলে তিনি নামাজ পড়তে পারে নাই এক নয় দুই নয় তিন অক্ত ফরজ নামাজ কাজা করেছে জোরে বলেন কয় এ এসারপুর চৌবাড়িয়ার মুসলমান গভীর মনোযোগ ফরজ গোসল ভাত থাকলো তিন উক্ত ফরজ নামাজ কাজা হয়ে গেল যুদ্ধ করতে করতে কয়েকজন কাফেরকে বিদায় করে দিয়েছে এমন সময় পেছন দিক থেকে আসার পরে কাফেরের হানজালার পেছন দিক থেকে চাকু মেরেছে তলোয়ারের আঘাত খাবার পরে হানজালার হাদিয়াল্লাহ ও মাটির মধ্যে পড়ে গেছে ওখানে গল্প করে কারা ওই

শহীদ হয়ে মাটির মধ্যে পড়ে গেলেন শুধুমাত্র নবীর সাহাবি খান জালা নয় উহুদের প্রান্তরে এক নয় দুই নয় সত্তর জন সাহাবি উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে চলে গেছে আজকে যারা মক্কা মদিনায় হজ করতে চলে যান ওই মদিনায় যাওয়ার পরে উহুদ পাহাড়ের কাছে যারা যাবেন উহুদ পাহাড়ের নিচেই কিন্তু লক্ষ্য করে দেখতে পারবে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবিকে আমার নবীজি নিজের হাতে কবরস্থ করে রেখে ওই তারপরে লক্ষ্য করে দেখতে পেরেছি মদিনায় হাজার হাজার পাহাড় দেখা যায় কিন্তু কোন পাহাড় এত লাল নয় উহুদ পাহাড়টা যত পরিমাণ লাল দেখা যায় কোন পাহাড় এত লাল নয় উহুদ পাহাড়কে যত লাল দেখা যায় আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম উহুদ পাহাড়টা এত লাল কেন হলো এর কারণটা জানতে যাই মদিনার মানুষেরা ডাকতে বলে গুজর এই মদিনার আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি কিতাবের মধ্যে পড়েছি আমার নবী উহুদের প্রান্তরে যুদ্ধ করার জন্য যখন চলে গেল আমার নবী নবীজির মাথার উপরে যখন আঘাত করা হয়েছে নবীজির মাথার হেলমেটটা ভাঙার পরে নবীজির মুখের মধ্যে লাগার পরে নবীজির দন যখন মোবারক হয়ে গেল থেকে মুখ ঝর ঝরঝর করে রক্ত পরে মাটির মধ্যে যখন পড়া শুরু করেছে ওই নবীজির মুখে রক্ত ওই জমিনের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে পুরো মদিনাটা থর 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 করে খাবা শুরু করেছে সঙ্গে সঙ্গে নবীজির রক্ত যখন জমিনের মধ্যে পড়লো ওই উহু পাটটা থর করে খাবা শুরু করলো রে আর নবীজির মুখের রক্ত সহ্য করতে না পেরে উহুদ পারটা পার্টা কাঁদতে কাঁপতে কাঁপতে ওই সাদার কালো থেকে লাল আকার ধারণ করেছে লিল লাগ আমি নবীনা চিনিলাম কী ভুল করিলা আমি নবীনা চিনিলাম কী ভুল করিলা বাসে মে লিলাম ঘি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের কো হরিলাম আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের কো হরিলাম আমার নবীর মুখে রক্ত সহ্য করতে নাবের উতপারটা লালাকার ধারণ করলেন আমার নবী জন সাহি উদের প্রান্তরে সহিত জমিনের মধ্য থেকে বিদায়নে ছুটে গেছে নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন একটা নববধূ হাত পায়ের মেয়ে এখন পর্যন্ত শুকাই নাই মদিনার শহরের মধ্য থেকে দোরে দরে উদের বানদরে চলে আসে নবীর বুঝতে বাকি লাগলো না এই মেয়েটি মনে হয় বাসর গড়ের মধ্য থেকে যুদ্ধের ময়দানে এসেছে নবী তাকে বলে নববধু তুমি বাসর গড়ের মধ্য থেকে উদের বানদরে তুমি কেন চলে আসলে এর পেছনে কারণ জানতে যায় মেয়েটি কান্না করতে করতে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমাকে চিনতে পেরেছেন গতকালকে বিকেল বেলা আপনি আপনার হানজালার সঙ্গে আমাকে বিবাহ করে দিয়েছিলেন আপনার সাজা হানজাল আমাকে বিয়ে করেছিল বিয়েটা হয়ে যাওয়ার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে যায় ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে রাতের বেলা আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মোহাম্মত চলতেছিল এমন সময় কে যেন চিৎকার করে বলেছে কুতিলা মোহাম্মদ মোহাম্মদ সাসাম বিদায় নিয়ে চলে গেছে এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘরের মধ্য থেকে একটা দৌড় দেওয়ার পরে যে ময়দানে চলে এসেছে আমি শুনতে পেরেছি আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে ও নবি ভুল বুঝবেন না আমার স্বামী বাসার ঘরের মধ্য থেকে আসার পরে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে আমার স্বামী শহীদ হয়েছে এই জন্য আমি কান্না করি না আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরস গোসল বাকি আমার স্বামীর জন্য আপনি একটু গোসলের ব্যবস্থা করে দেন আমার শহীদ হয়ে সেই জন্য কান্না করিন আমার স্বামীর তো ফরজ গোসল বাকি আছে এই জন্য একটু আপনি গোসলের ব্যবস্থা করে দেন এ স্যার আপনার কাছে আর কোন আর্জি নাই রে তার মানে তারাও জানে দিনের জন্য যারা জীবন দেয় এরা কখনো মরে না এদেরকে জীবিত করে রাখে কি আরো জোরে বলেন এই বাংলার জমিনে লক্ষ্য করে থাকেন আমাদের নকি আমাদের আবার গুলো ফাঁসির দড়িতে চলেছে তারপর ও জালেমের জুলুমের কাছে মাথা নত করে আমাদের প্রিয় ভাই ওই আপনার মীর কাশিমালি মিন্টু ভাইয়ের একটা ঘটনা শোনার পরে চোখের পানি আটকানো যায় না নিজের অজান্তেই কান্না করে ফেলেছি ইমানের ইমানের শক্তি কাকে বলে পরীক্ষা কাকে বলে ওই মিন্টু ফাঁসি দেওয়ার দিনের যে ঘটনা এই বাংলাদেশের ভেতরে মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে নির গ্রেপ্তার করা শুরু হলো ওই মীর কাশিম আলী ভাই তখন আমেরিকার মধ্যে ছেলেন আত্মীয় স্বজন বলেছিল আপনাকে দেশের মধ্যে যাওয়ার দরকার নেই দেশের মধ্যে গেলে আপনাকে গ্রেপ্তার করা হবে আপনাকে ফাঁসির দড়িতে ঝোল হবে এই কথা বলার পরে মির কাসিম আলী ভাই বলেছিল আমি দেশের মধ্যে যাব প্রয়োজনে জেলের মধ্যে ঢুকব প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলব আমি তারপরে প্রমাণ করতে যাই আমি মীর কাসিম আলী আমি কোন অন্যায় করি নাই লিল্লাহ থাকবে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা বলার পরে মীর কাসিম আলী ভাই দেশের মধ্যে আসলেন শিক্ষার জন্য এক মিনিটের মধ্যে বলতে যে ভালো করে বোঝার চেষ্টা করবে তাকে গ্রেফতার করা হলো মিথ্যা ট্রাইব্যুনাল দিয়ে মিথ্যা রায় দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে ফাঁসির রায়টা যখন দিয়ে দেওয়া হলো এই মীর কাসিম আলী ভাইকে যখন ফাঁসির দড়িতে ঝুলানো হবে যেই দিন ফাঁসির কাজটা ঝুলানো হবে তার তিন ঘন্টা পূর্বে জেলখানার মধ্য থেকে জেলার বের হওয়ার পরে মীর কাছে যাওয়ার পরে ডাকতে বলেছিল ভাই এখন থেকে তিন ঘন্টা পরে আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে এই কথা শোনার পরে মীর কাসিম আলী ভাই বলেছিলেন আলহামদুলিল্লাহ আল্লাহ মনে হয় আমাকে শহীদ হিসেবে কবুল করবি এই কথা বলার পরে তিনি ঘড়ির দিকে লক্ষ্য করলেন ঘরের দিকে লক্ষ্য করে তিনি দেখতে পারেন এখনো তিন ঘন্টার সময় বাকি আছে এমন সময় মীর কাসিম আলী ভাই বলেছিল এ জেলখানার কর্তৃপক্ষ এখনো তিন ঘন্টা বাকি আছে এখন আমি কি করব এত সময় তো আমার টাইম নষ্ট করার কোনো দরকার নাই আমি একটু ঘুমাই গেলাম আমি ঘুম থেকে উঠে একটা ফেরেস মাই নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে যা আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা বলার পরে মীর ভাই ঘুমিয়ে বললেন জেলখানার কারা কর্তৃপক্ষ এক ঘন্টা পরে মীর কাশিম আলী ভাইকে ঘুম থেকে জাগানোর জন্য তার কাছে চলে গেল যাওয়ার পরে লক্ষ্য করে তাকে দুই ঘন্টা পরে তাকে ফাঁসি দেওয়া হবে তিনি নাক ডেকে ডেকে ফুফায়া ফুফায়া তিনি ঘুম পারতেছে এছাড়া পুরো মুসলমান একটা বার নিজেদের সঙ্গে মিল করেন আমাদেরকে যদি বলা হতো দুই ঘন্টা পরে আমাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে আমরা কি ঘুম পাড়তে পারতাম ইমানের শক্তি কাকে বলে ইমানের পাওয়ার কাকে বলে ঘুম থেকে ঢাকা হল ঘুম থেকে ওঠার পরে তিনি ওযু করলেন গোসল করলেন ফাঁসির দড়িতে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেল চারজন পুলিশ আসার পরে তিনি যখন পাঞ্জাবি পায়জামা টুপি পরে রেডি হয়েছে চারজন পুলিশ আসার পরে তার দুইটা হাতকে ধরে ফেললেন নিয়ে যাবেন ফাঁসির কাষ্ঠের দিকে এমন সময় মীর কাসেম আলী ভাই হাসকা টান দেওয়ার পরে ওসা সুন্দরকে ডাক দে বলে আমার হাত তোমরা ধরতে পারবে না আমাকে ধরার কোনো দরকার নাই রে আমি নিজে নিজে হেটে হেটে फांसीর কাস্তে যেতে আমার বেবন্ধুগান মুসলমান ভাইরা গবীর বলল এই কথা বলার পরে পুলিশেরা বলেছিল না আমাদেরকে চাকরি দাও হয়েছে আমাদের দায়িত্ব হলো আশাবিদেরকে ধরে ধরে फांसीর কাস্তে নিয়ে যাও কখনোই আমরা কথা শুনবো না আপনার হাতটা ধরে আমাদেরকে ফাঁসির কাজটি নিয়ে যাওয়া লাগবে এই কথা বলার পরে মীর কাশিম আলী ভাই পকেটের মধ্য থেকে একটা কাগজ বের করলো ওই কাগজ বের করার পরে বলে এই যে কাগজের মধ্যে কারা কর্তৃপক্ষ আমাকে বলেছিল আমার যেদিন ফাঁসি রায় হয়ে গেল ওই কারা কর্তৃপক্ষ বলেছিল মীর কাশিম আলী সাহেব আপনি ফাঁসির দড়িতে ঝুলবেন আপনার জীবনের শেষ চাওয়াটা পূর্ণ করা হবে আপনাকে কাগজ দেওয়া হলো এই কাগজের মধ্যে লেখে আপনি জমা দেবেন আপনার মনের শেচ্চাবাটা পূর্ণ করা হবে এই কথা বলার পরে মির কাছিমল ভাই কাগজের বদ্দ লাগলেন এই কাগজটা নিয়ে চলে যাও আর কারাগারের প্রধানের কাছে দিয়ে বলো আমার জীবনের শেচ্চাওয়া হলো আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসীর কাষ্ঠে যেতে চাই অতি কথা বলার পরে সিটি যখন নিয়ে চলে 갔েন কারাগদিবক্ক সিটিটা গ্রহণ করলেন সিটিটা গ্রহণ করার পরে পুলিশ তার কাছে চলে এসে হাতগুলো ছেড়ে দিল মির কাসিম আলী ভাই হেঁটে হেঁটে ফাঁসীর কাস্তের দিকে চলে যাবেন একটা পুলিশ ফিসুন দিক থেকে হাত ধরে টেনে ধরে মির কাসিম আলী ভাইকে বলেছিল ভাই জীবনে কতদিন গলেই দায়িত্ব পালন করি মাঝে মাঝে আসামীদেরকে ফাঁসীর কাস্তে নিয়ে যাই কেউ তো যেতে চায় না জোর করে টেনে টেনে হেсре হেсре ফাঁসীর কাস্তের দিকে নিয়ে যেতে হয় অত সাপনাকে কেন ধরে নিয়ে যাওয়া লাগলো না আপনি কেন ঘেটে ঘেটে ফাঁসির কাছে যান এই কথা বলার পরে মীর কাসেম ভাই বলেছিল বিধি মানুষেরা তোমরা জানো না তোমরা দেখতে পারো না এই জন্য তোমরা ব্যাখ্যা বুঝতে পারো নাই তোমরা মনোযোগ দেশ নরে তোমরা দেখতেছো ফাঁসির দড়ি আর আমি লক্ষ্য করে দেখতে পারতেছি ওই জান্নাতে ফেরেস আমার জন্য জান্নাতের মালা নিয়ে ওই জায়গায় দাঁড়িয়ে আছে লিল্লাগে থাকবে আমার বাল্লাহ ওলা কিল্লা দা শুরু আল্লাহ তারা বলেন তারা দিনের জন্য যে বললেই ইসলামের জন্য জীবন দেয় ইসলামী আন্দোলন করার কারণে যারা জীবন দেয় এরা মরে না এরা মরে না এরা মরে না এদেরকে মৃত বলো না এদেরকে তোমরা মৃত বলতে পারবে না এরা কখনোই মরে না দিনের জন্য ইসলামের জন্য যারা জীবন দেয় এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাদেরকে সবুজ পাখি বানাইয়া ওই জান্নাতের ভেতরে তাদেরকে রেজেক্ট প্রদান করে থাকি লীলা থাকবে এছাড়া মুসলমান গভীর বড় যখন কোনো দিকে দেখা নাই আল্লাহ তালা ইসলামী আন্দোলন যারা করে এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে তাদেরকে কেমন সম্মান দান করে আমার নবীদের সাহাবি হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা তার সঙ্গে ছিলেন আরো দুইজন সাহাবি হযরত হুযায়ফা আর একজনের নাম হলেন হযরত আব্দুল্লাহ আনসারি এই দিন কোন সাহাবি দিন আন্দোলন করতে লড়াই করতে সংগ্রাম করতে যুদ্ধ করতে ইরাকের বাগদাদ শহরে চলে গেছে ওই বাগদাদে যাওয়ার পরে ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে করতে জালেমের জুলুমের শিকার হয়ে যখন তারা জীবন দেয় পৃথিবীটাকে বিদায় চলে যায় হযরত সালমান ফারসি কবর দেওয়া হয়েছে বাগদাদ শহরের ভিতরে কিন্তু আর হুযায়ফা আব্দুল্লাহ আনসারী এই দুইজন সাহাবীর কবর দেওয়া হয়েছে ও ইরাকের বাগদাদ শহরের পাশে দাজলা নদীর তীরে ছিল তাদের দুইজনের কবর যে দিন দুইজন বিদায়িনে চলে 갔ি তাদের বছর পার হয়ে গেছে বলেন কত বছর তেরোশো বছর পার হয়ে গেছে উনিশশো তেত্রিশ সালের ঘটনা উনিশশো তেত্রিশ সালের ঘটনা তেরোশো বছর পার হওয়ার পর দজলা নদীর মধ্যে যখন বন্যা শুরু হয়েছে নদীর মধ্যে যখন পানি বেড়ে গেছে ওই নদীর মধ্যে বন্যার পানি ভাড়ার কারণে ওই পানিটা ভাঙতে ভাঙতে এই সাবির কবরের কাছে চলে গেছে উজাই পার কবরের মধ্যে পানি ঢুকতেছে ওই আবদুল্লাহ আনসারির কবরের মধ্যে পানি ঢুকতেছে ওজাই পা চিন্তা করলেন কবরের মধ্যে পানি ঢুকলে তো আমাদের কষ্ট হবে ওই সময় ইরাকের যিনি শাসক ছিল বাদশা ফয়সাল একদিন রাতের বেলা ঘুমের ভেতরে রসুলের সাবি হুজাইফা বাদশা ফয়সালকে স্বপ্নের মধ্যে দেখে

পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে কত শত বছর তেরোশো বছর 1300 বছর পর 1933 সালে নদী ভেঙে যখন পানি কবরের মধ্যে ঢুকতেছে আনসারী স্বপ্নের মধ্যে বাদশা আমাদের কবরটা সরাও পানি ঢুকতেছে আমরা সহ্য করতে পারি না আল্লাহ আকবার বলেন এই বাদশা ফাইসাল কবরকে কিভাবে সরাই আর কবরের মধ্যে সাহাবিদেরকে আল্লাহ কিভাবে রেখেছে জানার দরকার আছে না নাই আপনাদের কি কষ্ট হচ্ছে রাগ করতেছেন গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন এই বাংলার জমিনে এই সমস্ত নেতারা জীবন দিয়েছে কোরআনের পাকে আল্লামা সাইদিকে শহীদ করেছে আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করেছে কত আলেমদেরকে অপমানিত করেছে এই বাংলার জমিনে তারপরও আলেমরা জালেমের কাছে মাথা নত করেনি